হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা। এখন আছি bangladesh এর গ্রামের বাড়িতে। হাজব্যান্ড আসছে, তাই আমার অনেক ইচ্ছা ছিল হান্ডি বিফ খাওয়ানোর জন্য হাজব্যান্ডকে, তাই নিয়ে গিয়েছিলাম। আমি ঢাকাতে প্রথম হান্ডি বিফ খেয়েছিলাম ধানমন্ডি এইবার গিয়ে। তা ওই ভিডিওটা একটু পরে দেবো, কিন্তু আজকে খুলনাতে হানডি বীফ আছে।
우리 쭉 피실게요. 네. 이야.
ব্যায়াম করাইতেছে ওর বাবারে, দেখেন কিভাবে করবেন দেখেন, এই যে এইভাবে, এইভাবে কোরিয়াতে এইভাবে শেখায়, এইটুকু এইটুকু বাচ্চাদেরকেই শেখায় দেয়, বুঝছেন যে কিভাবে অন্য ওই দেখ দেয় দেয় ওপা ওপা। 2 নাম্বার হচ্ছে এইরকম, দেখেন ওই সামনের থেকে নিয়ে
아, 이거 타이타닉이잖아. <laughs>
<laughs> দুষ্টামি করতেছে। মা
নেসারিয়া মাদ্রাসা না কি ছিল?
হ্যাঁ,
네, 뭐 하는 곳이야?
지금은 다 작아. 체육관이 있어서.
এটা শিববাড়ি।
아파트는 체육관이 없잖아.
근데 체육관이
이거 radio station, Bangladesh radio station, এইটা খুলনা।
40 টাকা।
আমরা এদিক থেকে জিজ্ঞাসা করছি ওইখানে একটা দোকানে কোথায়, এই পাশ থেকে যাব। রাস্তায় কাজ করতেছে, চলতেছে, কি যেন কাজ হইতেছে, পানি টানি ভরা। আমরা রেখে চলে গেছিলাম অনেকটা দূর। এইখানে দোকান, স্কুলের রাস্তা দিয়ে আসে বাম দিকে একটুখানি ঘুরলে পরে এই যে দোকানটা দেখা যাইতেছে, এই দোকানটা, হ্যাঁ এই হচ্ছে রেস্টুরেন্ট। বাবা Khulna Kitchen, তার নামটা না ঠিক মতো। এই হচ্ছে, এইভাবে উঠবেন, নামবেন, দোকানে ঢুকবেন। ওয়াও, গোস্তের গন্ধ। এখানে নাম্বারও আছে, নাম্বারে ফোন করে আসতে পারবেন। বসো।
এই লাইটটা জ্বালাই দেয় তো, অন্ধকার অন্ধকার দেখতেছে। এই লাইটটা জ্বালাই দাও।
এরে
আপনাদের এখানে কিভাবে গোস্ত ওজনে?
হ্যাঁ, ওজন বিক্রি হয়। আচ্ছা, পানি ছাড়া রান্না, দমে রান্না করি এই যে আটকা দিয়ে, আর ওজন বিক্রি করি। পানি ছাড়া রান্না মশলা সহ ওজন 1200 টাকা কেজি। এক পিসও খেতে পারবেন আপনি, বেশিও খেতে পারবেন। জন্য আপনারা 1200 করে
হ্যাঁ, কেজি কত করে করেন? 1200। তা আপনি আমাদেরকে দেবেন, আমরা চারজন খাবো।
এক কেজি।
দেন।
কীরকম গোশ পছন্দ এখানে পছন্দ করে নেওয়া যাবে।
আপনি আপনি এমনভাবে দেবেন যেন আমরা, ওরা খাবে তো খুব ভালো বলবে, ভালো বলবে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম গোশ মিলাই দেবো, সিনার হাড্ডি আছে, সলিড আছে, হ্যাঁ সব রকম মিলাই দেবো।
হ্যাঁ দেবেন, কারণ প্রথম ওরা খাচ্ছে হান্ডি বিফ।
সব কি ওই চায়না কোরিয়ান?
না, কোরিয়ান। মাংসের গন্ধ কিন্তু অনেক। আর উনি আমাকে কিন্তু বলে দিচ্ছিলেন যে আপু ঝাল ঝাল হবে, ওনারা কি ঝাল খাইতে পারবে কিনা? আমি বলছি হ্যাঁ হ্যাঁ পারবে, কোনো সমস্যা নেই। এবং আপনারা যারা চেষ্টা করবেন অবশ্যই যারা ঝাল পছন্দ করেন এই হান্ডি বিফ, তারা অবশ্যই যাবেন। আর ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে গেলে আলাদা অপশন হিসেবে ডাল আছে। আর মাংসটা একটু মুছে টুচে দেন, ভাত টাত দিয়া বাই দিয়া, তাহলে মাংস দিয়ে শুধু ভাত খেতে পারবে বাচ্চারা, যদি আপনার তাই মনে হয়। আর যারা ঝাল ঝাল পছন্দ করেন তারা অবশ্যই একবার ঢু মারতে পারেন। যেহেতু আমার মার কাছে, আমার হাজব্যান্ড আর জিউর কাছে এই প্রথম হান্ডি বিফ, সেহেতু আমার কাছে কিন্তু খুব ভালোই লাগতেছে। কত আছে?
এখানে আছে 1480 টাকা।
1480 টাকা।
জি, 1233 গ্রাম, ঠিক আছে। আমি আর মশলা দিয়ে দিচ্ছি অতিরিক্ত, লাগলে আবার খাওয়ার ভিতরে যত সমস্যা আছে আমাকে বলবেন।
খাবার পরে যখন যদি থাকে আমরা বাড়িতে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের চারটা ভাত দেবেন, সালাদ থাকলে সালাদ দিবেন।
ওকে, সবই দেবে আপনার, বলে দাও, সবই আছে, দেবে।
ডাল আছে? ডালও বিক্রি করেন নাকি ডাল ফ্রি?
হ্যাঁ, বিক্রি করি।
ডাল করেন?
ও খান আনুমানিক দরকার 10-20 টাকা ওটা না, সমস্যা নেই।
ডাল খুব বেশি খায় না কিন্তু তারপরে দিব।
হ্যাঁ, অল্প খালি ওই 20 টাকা নিলাম, আছে 20 টাকা করে প্লেট।
আর ভাত কত করে এখানে? আচ্ছা ঠিক আছে, দেন। ভর্তা বা এরকম কিছু আছে?
না, বাচ্চা হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, হাত ধুইতে পারবেন। মাংসটা চলে আসছে, একেবারে টকবক টকবক করে ফুটতেছে। দেখেন নিচে আবার আগুন দিয়ে দিয়েছে। আর আমি বিশেষতভাবে ওনাদের কাছে অনুরোধ করেছিলাম যে আমাদেরকে মাটির মালসাতে ভাত দেওয়ার জন্য। আপনারা যদি চান তা এমনি প্লেটেও খেতে পারবেন, কিন্তু আমি একটু অনুরোধ করে নিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড আর ছেলের কাছে বা আমরাও মাটির মালসাতে খাবো প্রথম, যেহেতু মাটির মালসাতে খাবো, মাটির হাঁড়িতে যেহেতু বিফ রান্না হয়েছে, মানে সেই একটা অনুভূতি থাকবে আমাদের। আমি আমার হাজব্যান্ডকে, ছেলেকে বলতেছিলাম, জিওকে বলতেছিলাম এগুলো মাটি দিয়ে তৈরি ডিশ, তারপরে তোমরা এটা যে খাইতেছো এটা তো আগে কখনো খাও না। তো ওরা বলতেছিল হ্যাঁ। আমি বলতেছিলাম যে তোমরা মাংস নিয়ে নাও, কতটুকু কি খাবা, কি রকম কি খাবা, অনেক ধরনের পিস আছে, সাইজ আছে, তোমরা তোমাদের মতো করে নাও। তা ওরা প্রথমে নিল, নেওয়ার পরে একটু একটু যখন মুখে দিল তখনই বলতেছিল যে প্রচুর ঝাল।
অনেক ঝাল। ভাইয়াটাকে তো আমাকে বলছিল যে ঝাল খেতে পারবে কিনা, হ্যাঁ ওরা এরকম একটু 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 তো ঝাল তো খাই। তা আমি বলতেছিলাম ঝোল নিও না, এমনি এমনি মাংস নাও, উপর থেকে খাইতে থাকো, ভালো লাগলে আরও দিব। প্রথমে অল্প অল্প নিয়ে নিল, তারপরে আমি আবার দিয়ে দিয়েছিলাম পাশে থেকে, আমি আমার মাকে দিলাম। আমার মানে সেই রকমের অভিজ্ঞতা, মানে সেই রকম ভালো লাগতেছিল যে সত্যি সত্যি হান্ডি বিফ কতবার কত ইউটিউবারের ব্লগে দেখেছি, কত কত মানে প্রশংসায় করতেছে যে এত এত মজা লাগে হান্ডি বিফ খাবো, সেইভাবে গেছি। তা ধানমন্ডিতে এইটা বলতে বলতে বলে যে ধানমন্ডি একটা বুফে আমি গেছিলাম, সেই বুফেতে খাইছিলাম হান্ডি বিফ, একেবারে এত এত মজার। আমি ওনাদেরকে বলতেছিলাম যে আপনাদের এই বিফটা শুধুমাত্র সাদা ভাত দিয়ে হাত দিয়ে ভাতটা খাইতে হবে, মানে এই ভাত খাওয়ার সময় মানে চামচ দিয়ে খাওয়া যাবে না। এত এত মজা ছিল এখানে ধানমন্ডির, একেবারে মানে সেই লেভেলের টেস্ট ছিল। আজকে এখন যেখান থেকে আপনারা এখন আমি এইখানে রিভিউটা দিই, ওই রিভিউটা আসলে ওইখানে কথা এখানে বলতে, এইখানের মাংস কিন্তু ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল। যেহেতু কোরিয়ানরা কোরিয়ানদের দেশের মাংস ওরা ওদের মতো করে খায়, ওদের একটা স্টাইল আছে যেটা আমাদের দেশের স্টাইলের সাথে যায় না, কিন্তু এখানের মাংস ভালো ছিল। আমার হাজব্যান্ড আর ছেলেটা খাচ্ছিল, জিও তো সমস্ত কিছু খুব ভালো খায়। আপনারা দেখবেন যে আমার হাজব্যান্ড ভালো হইলে খায় আর ভালো না হইলে খায় না। আর ভাত যখনই নেবে নেয়, যদি বাইচান্স কখনো কখনো ভাত টাত নেয় যে একবার ভাত দেওয়ার পরে আবার ভাত লাগবে কিনা, কিন্তু জিও হয় কি প্রথমে জিজ্ঞাসা করে জিও তোমার কি এটা লাগবে, পচা তোমার কি ভাত লাগবে, মাংস লাগবে, প্রথমে বলে না না লাগবে না, একটু পরে নেব, খাওয়ার পরে নেব। মানে ওদের হচ্ছে ওই রকম যে একবারে অনেক নেয় না, প্রথমে এক পিস দুই পিস নিয়ে খাওয়ার দেখে যে খাইতে পারবে কিনা, ভালো লাগে কিনা, মাংসটা টেস্ট কিনা, তারপরে নিয়ে আরম্ভ। সেজন্য প্রথমে এরকম নিয়েছে।
করে।
তারপর আমি জিওকে বারবার জিজ্ঞেস করতেছিলাম তোমাকে আরেকটু ভাত দেবো, বলতেছিল পরে পরে। এখান থেকে আরও একটুখানি ভাতও ভাইয়া এখানে রেখে গেছিলাম, ডালটাও রাখলো। আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম কেমন হয়েছে কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে ভালো হয়েছে। আর এখান থেকে ভাইয়া এসে দোকানের যিনি মালিক আছেন উনি এসে বারবার জিজ্ঞাসা করতেছিলেন কোনো সমস্যা হচ্ছে কিনা, খাবার ভালো কিনা, খাবার ভালো। জিওর একটা সমস্যা হচ্ছে যেটা হচ্ছে শশা খাইতে পারতেছে না, শশাটাও খুব পছন্দ করে কিন্তু শশা খাইতে পারতেছে না। bangladesh এর শশার বিচিগুলো কেমন যেন বড় বড়, খাইতে গেলে কেমন যেন দাঁতে লাগতেছে।
কিন্তু
পেঁয়াজটা খাচ্ছে, তারপরে মরিচ তোরা খায় না, লেবুটাও খুব বেশি একটাই করতেছে না, এমনি ভাত টাত খাচ্ছে, খুবই মজা করে খাচ্ছে। আর আমরা এখানে ভিডিও করতে করতে বেশ কয়েকজন ছোট ছোট ছেলেমেয়েরা, তারপরে কয়েকজন স্টুডেন্ট, সব স্টুডেন্ট, ছেলেমেয়েরাও স্টুডেন্ট, এসে এসে বলতেছিল আমি আপনার ভিডিও দেখি। তখন এত ভালো লাগতেছিল, ছোট ছোট বাচ্চারা, একেবারে ছোট ছোট, খুব সম্ভবত প্রাইমারিতে পড়ে, আবার দুই একজন মনে হয় হাই স্কুলেরও ছিল। তা খুবই ভালো লাগতেছিল। আসলে আপনারা যারা আমাদেরকে ভালোবেসে কথা বলেন তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ। এই যে হান্ডি বিফ, এইখানে আপনারা কিভাবে যাবেন? খুলনার বয়রা আছে, বড় বয়রা, ছোট বয়রা, মানে বড় বয়রা, ছোট বয়রা। তা আপনারা এত কিছু না বলে যে কোনো কিছু অটোরিকশা বা রিক্সাওয়ালাকে বলবেন যে মুন্নুজান স্কুলে যাবেন, এটা বললে পরে না সবাই বোঝে যে কোথায় যাইতে হবে। তা মুন্নুজান স্কুলের গেটের কাছে একেবারে নেমে যাবেন। নামার পরে ওইখানে একটা ঝালমুড়ির দোকান আছে, ওনাকে জিজ্ঞাসা করতে পারেন।
আর
যদি এমনি যাইতে চান তাহলে এমনি যাইতে পারবেন। মুন্নুজান স্কুলের সামনে গেটে নামবেন, নামার পরে পশ্চিম দিকের যে রাস্তাটা আছে, মানে দিকের ওই দিকে একটু হাইটে আবার বাম দিকে যাবেন। বাম দিকে যাওয়ার পরে অল্প একটুখানি যাওয়ার পরে আবার বাম দিকে একটা রাস্তা আছে, তো ওই বাম দিকের রাস্তায় ঢুকে যাবেন। ঢুকে গেলে পরে বেশি দূর না, একটুখানি হাঁটলে পরেই দেখবেন এনেন Khulna Kitchen লেখা আছে ওনার দোকানের নাম। সাইনবোর্ডটা জলা জলা হয়ে গেছে, যদি উনি সাইনবোর্ডটা একটু ঠিক করে তাহলে খুবই ভালো। ওনার হোটেলটার সামনে একেবারে ওই যে মশারির নেট টেট টানানো, তো বোঝা যায় না।
হয়তো
আমি তো ভাবছিলাম মনে হয় বাড়ি ঠাড়ি। আমরা ওনার হোটেলটা রাখে আমরা সামনে আরও আগায় গেছিলাম অনেক দূর। যাইয়া তারপরে জিজ্ঞাসা করতেছে, ভাই এরকম একটা হোটেল আছে হান্ডি বিফের, এই দোকানটা কোথায়, ওইটাকে দোকানটা কি উঠে গেছে নাকি? দিয়ে বলতেছে না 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 ওঠে নাই আপা, আপনারা ছাড়াই আসছেন, আরও দূর, আবার পিছনের দিকে যান। আবার আমরা পিছনের দিকে ব্যাক করছিলাম। বর্তমানে রাস্তাটা একটু কনস্ট্রাকশনে কাজ হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়তো বা কনস্ট্রাকশনের কাজটা যখন শেষ হয়ে যাবে তখন রোডটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে।
তখন
তো আপনারা এইভাবে গিয়ে একবারের জন্য হয়তো বা একটু ঘুরে টুরে আসতে পারেন। এখানে ডালটা ওনারা বিক্রি করে, ডালটা ফ্রি থাকে না, ভাতটাও আপনাকে কিনে নিতে হবে। আর মাটির মালসাতে খাইতে হলে আপনাকে একটু বলতে হবে যে আমাদেরকে মাটির মালসায় দেবেন, কারণ এখানে অন্য মাল সে প্লেটে দেয়, মালসাতে দেয় না। কিন্তু আমরা প্লেটে খাই নাই, মালসাটা একটু চাই আনিছিলাম যে আমাদের মালসাতে দেন, এইরকমভাবে বলছিলাম। আমরা পেট ভরে খাইছিলাম, একেবারে সত্য কথা, কারণ আপনারা তো অনেকেই জানেন যে আমরা পেট ভরেই খাই। আর এখানে খাইতে খাইতে একজন বৃদ্ধ মহিলা ভিক্ষুক আসছিল। আমি আজকাল প্রায় সময় দেখি যারা আমরা যখন বাইরে খাইতে যাই, বৃদ্ধা ভিক্ষুক বা কেউ যদি থাকেন, যদি পাশ থেকে একটু ঘুরঘুর করেন বা কোনো কিছু করেন, খাইতে চান না কিন্তু খাবারটা নিয়ে যেতে চান, এরকম অনেকেই আছেন। তো এইবার সেরকম একজন বৃদ্ধা মহিলা ছিলেন যিনি বারবার ওইখানে এসে একটু উকি দিচ্ছিলেন। এখানে আবার একটু মশা টশা আছে, ওই ভাইয়াটা আবার একটু কয়েল জ্বালাই থুয়ে গেছে নিচে, যেন মশাটা চলে যায়। আমরা আবার একটু সাইড করে বসছি একটু আলোর দিকে, আবার লাইটও জ্বালাই দিছিলাম। তাই বৃদ্ধ মহিলাটার জন্য আমি বললাম যে ঠিক আছে, আমাদের এখানে তো অনেক মাংস আছে, ভাতও আছে আমাদের এই পাশে, যেহেতু ভাত টাত আছে একটা, আমি ওনাদের কাছে জিজ্ঞাসা করতেছিলাম যে ওয়ান টাইমের কোনো বাটি বা প্লেট এই ধরনের কিছু আছে কিনা ওনাদের কাছে। এই হোটেলটাতে কিছুই ছিল না, সেজন্য আমি আসলে ওই ধরনের প্লেটে দিতে পারি না। তখন আমি বললাম যে আপনারা যে এগুলো যারা পার্সেল করে নিয়ে যায় তখন কিসে করে নেয়? তো বললো যে পলিথিনে নেয়। তাই সেই পলিথিনই আমাকে একটা ভালো একটা পলিথিন দেবেন, সেই পলিথিনে করে ভাত, তারপরে এর ভেতরে মাংস দিয়ে বেশ, আমি বলছি যে ভাই আপনি দিয়ে দেন ওনাকে, যেভাবে দেবেন উনি সেভাবে খাবে। ওইখানে একটা ভাইয়া ছিল, সেই ভাইয়াটাই উঠাই দিছে, একেবারে ভালো করে দিয়ে দিছে, বেশ ভালোই দিছে যা দিছে। আর আমি একটু শশা টশা দিয়ে দিলাম।
যাতে উনি একটু খাইতে পারে। আমি যখন ওনাকে গিয়ে দিয়ে আসতেছিলাম তখন উনি একবার পুরো অবাক হয়ে গেছেন। মহিলাটা খুবই বয়স্ক মহিলা, বৃদ্ধা, ভীষণ বৃদ্ধা। ওই যে দাঁড়ায় রয়েছে দেখবেন যে দোকানের সামনে, ওইখানে ওই যে দাঁড়ায় রয়েছে, ওই যে দেখেন। আমি ওনাকে দিয়ে আসছি যখন, তখন উনি খুব অবাক হয়ে বলতেছে, ওরে আল্লাহ রে, মানে এমনভাবে বলছে, মানে আমার না খুবই লাগছে যে উনি খুবই খুশি হয়েছে, অবাক হয়েছে, যেটা আমি অনুভব করতে পারছি। আমার খুব ভালো লাগছে যে আসলে উনি হয়তো বা খাবে বাসায় গিয়া, উনি ব্যাগের ভিতরে নিছে, নিয়ে ব্যাগের ভিতরে খুব যত্ন করে রাখছে, হয়তো বা বাসায় গিয়া। এখন আবার অনেকে বলতে পারেন যে দিছেন দিছেন, তা বললেন কেন?
খাবে।
তা না বললে আপনারা তো জানতে পারতেন না, তাই না? এজন্যই বলা। আর আমি সবসময় চেষ্টা করি যে আশেপাশে কেউ যদি থাকে, আমি যখন খাই, যদি কারো খিদা লাগে বা কাউকে দেখি যে তিনি ক্ষুধার্ত, আমি আসলে দেওয়ার চেষ্টা করি, যেটুকু পারি আমি চেষ্টা করি। আর সবসময় আমি পারি না, কিন্তু যখনই বা যতটুকু পারি আমি চেষ্টা করি। এবার বাণিজ্য মেলায় একটা কাহিনী হয়েছিল, খুব ছোট একটা বাচ্চা খুব কান্নাকাটি করতেছিল খেলনার জন্য। তা আমি ওকে গিয়ে জিজ্ঞাসা করতেছিলাম, তুমি কান্দো না, আমি যদি তোমাকে ওই খেলনা থেকে ছোট্ট একটা খেলনা কিনে দিই তুমি নিবা? ও ডাইরেক্ট আমাকে কি বললো জানেন? নেব না। এত মানে ওর মানে এইটা ওর এক্সপ্রেশনটা আমি দেখছি, এমনভাবে বলছে নেব না, মানে আমি ভয় পেয়ে গেছি। শেষে আমি বলছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমাদের জিও খুব কান্নাকাটি করতো ছোটোবেলায় খেলনার জন্য। ওর একেবারে ফিক্সড করা ছিল যে মাসের একটা নির্ধারিত তারিখ ছিল, যে তারিখটাতে আমরা ওকে নিয়ে প্রতি মাসে গাড়ি, খেলনা, এইটা সেটা কিনে নিতাম, যার জন্য প্রতি মাসটা অপেক্ষা করতো, কারণ ও ছোটোবেলা থেকে ডে কেয়ার সেন্টারে পড়তো। আমাদের জিওকে খুবই ছোটোবেলা থেকে ডে কেয়ার সেন্টারে দিয়েছি, তারপরে কিন্ডার গার্ডেনে পড়েছে, যেহেতু সেহেতু ওর অভিজ্ঞতাটা সবচাইতে বেশি কষ্টের এবং অত্যন্ত লং টাইম ছিল, কারণ আমি জব করতাম।
মাটির মালসায় প্রথম ভাত খাইতেছে। আমি মাটির মালসা এবার কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করব। অবশ্যই আমি এটা ধরতেছিলাম গরম, নিচে আগুনের তাপ দেওয়া। আমি একটু নিয়ে খাইয়া আগে করে নিই। বাইরে ভাই, খুলনার ভিতরে হান্ডি বিফ। ঝাল কিন্তু মজা, আমাদের কাছে তো মজাই।
엄마 레몬 있어.
না এই নাও, ও লেমন পিড়ে তো লেমন 안 먹어? 엄마 해줄까?
아예 다 먹었어.
조금만? 지우 다 먹었어? 콩을 닦아고?
বিদেশি মেহমান, কোনো অসুবিধা আছে?
না না না, কোনো অসুবিধা নেই।
ভালো হয়েছে রান্না।
ধন্যবাদ।
শুকনা চালগুলো এরকম দেখা যাইতেছে। হ্যাঁ, ঝাল, যারা ঝাল খেতে পছন্দ করেন মনে হয় অনেক বেশি ভালো লাগবে এটা, তাই না মা? ঝাল যারা পছন্দ করেন।
너무
খুবই দাম গো।
응.
가져다 먹어도 돼. 나 손으로 잘랐어.
알아. 알아.
엄마 밥 부족하면 아빠 거 먹어.
그 싫어 않아. <laughs> 엄마는 고기는 가져가되 밥은 안 가져가, 알아.
আসলে অনেক মজার। মানে ঝালের এটা ঝাঁজটা আসে। আপনি ভিডিও করেন না ইউটিউবে? আমি আপনার ভিডিও। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক জি ধন্যবাদ
ধন্যবাদ।
어이, 눈 봐.
ধন্যবাদ।
너무 매워.
그래도 입이 제가 좋아 어디서.
어.
অনেক ঝাল, কিন্তু খাওয়ার পরে মুখের একটা ইয়ে আছে, অনেক ভালো লাগতেছে ঝালের টেস্ট।
আর এখান থেকে খাবারের পরে আমাদের বিল আসছিল 1650 টাকা। এই যে কিন্তু খুব ভালো খাইছি, খুবই ভালো খাইছি। বড় বড় ডাল দিয়ে একেবারে ভাত খেয়েছিলাম, লেবু দিয়া, ডাল দিয়া, মাংস দিয়া সেভাবে ভাতটা খাইছি, অনেক মজা লাগছে।
10 টাকা আমাকে একটা দেবেন, অনেক করে ঝাল দিবেন মা।
আর পাশেই ওইখানে যে ঝালমুড়ি ছিল, আমি বলেই গেছিলাম যে ভাত খাওয়ার ভাত টাত খাইয়া তারপরে যাওয়ার পথে ঝালমুড়ি কিনবো, তাই কিনলাম, আমরা সবাই মিলে খাইলাম।
আরে
অটো টেম্পোতে আসতে আসতে আপনাদের দুলাভাইকে দিলাম, দেখেন জিও কি করতেছে, মানে মুখ কি করতেছে, ওর প্রচুর ভালো লাগে। হ্যাঁ, ঝালমুড়ি এরকম খাইতে খাইতে দুষ্টামি করতেছে। এখন ওই যে খাইতেছিল, ও বেশ কয়েকবার নিয়ে নিয়ে খাইছে, খুবই মজা লাগছে এবং প্রচুর ঝাল দিছে তো। তারপরে মাকে একটু দিছিলাম, আমি অনেক করে খাইতেছিলাম, কারণ আমি তো একটু খাইতে বেশি পছন্দ করি। অটো রিক্সাতে যাইতে যেতে আপনাদের দুলাভাই আর পচা বারবার বলতেছিল যে এত গাড়ির হর্ন দেয়, সত্যি কানে ব্যথা করে। আসলে কিন্তু সত্যি সত্যি কান ব্যথা হয়ে যায়, প্রচুর হর্ন, যেখান থেকে সেখান থেকে বারবার করে হঠাৎ হঠাৎ করে এমনভাবে হর্ন দেয়, মানে মনে হয় কি কানে একেবারে তালাটা ফাইটা গেছে, এরকম মনে হয় মাঝে মধ্যে। তা আমরা এই যে ময়লাপোতাতে চলে আসলাম, এইখানে bangladesh বেকারি আছে। আমি অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম এখান থেকে কিছু খাবার কিনবো, স্ন্যাক্স কিনবো বা খাবার কিনবো। এখান থেকে দেখে দেখে অনেক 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 খাবার কিনছি, পছন্দের খাবারগুলো কিনছি। কিন্তু বাড়িতে আসার পরে দেখছি কি ওই পছন্দের খাবারগুলো না আগের মতো আর নাই। আগের যে স্বাদে খাইতাম আমাদের সময়ে, আমাদের ওই 90 দশকের সময়ে যে আমরা যে অনেক মজা কইরা খাইছি প্রত্যেকটা খাবার, সেই স্বাদ আর নাই। আর এখানে একটা ভাইয়ার সাথে দেখা হয়েছিল, যে ভাইয়াটা বোয়েসেলের মাধ্যমে কোরিয়াতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছেন, রোস্টার হয়ে আছেন। সত্যি ওনার জন্য মোনাজাত করি, দোয়া করি যেন সত্যি ওনার একটু তাড়াতাড়ি হয়ে যায়। আরও যে ভাইয়েরা আছেন তাদেরও যেন তাড়াতাড়ি হয়ে যায়।
এই যে
এত এত cream roll, patties, Danish cake, তারপর ওই যে আরও দেখা যায় রোল কেক, মানে প্রচুর খাবার নিয়েছি, যা যা খাইতে ইচ্ছা করে। এই কেকগুলো আমার এত পছন্দের কেক, মানে এত পছন্দের, আমার বাবা প্রায় নিয়ে আসতো এই কেকগুলো, আমার এত এত ভালো লাগতো। তারপরে এখান থেকে কিছু মানে ওই যে দুই রকমের আমের জুস নিছি, মানে খাইয়ে দেখবো যে কোনটা আসলে ভালো লাগে। তাই এখান থেকে এই যে বাইসা বাইসা অনেক কিছু নিয়েছি। আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা পাশে আছেন সব সময় ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওই দেখেন মনসুর দেখছিলাম নিচের থেকে ওই পাশ থেকে দিছে, দেখছেন উপর থেকে দিল না। সেই মনসুরে কি তেল, ওই তেলই খাইছি। অনেক সময় অনেক কমেন্টের এখন অ্যান্সার করতে পারতেছি না, আমি অনেক অনেক দুঃখিত।
বুঝছেন,
আমাদের জন্য সবাই একটু বেশি করে দোয়া করবেন, প্রার্থনা করবেন, কারণ আছি আর মাত্র কয়েকটা দিন আছি। খুব এখনই লাগতেছে যে এই তো চলে যাব চলে যাব, আর কিছুদিন যদি থাকতে পারতাম। মায়েরও শরীর খুব বেশি একটা ভালো নয়, ওই একই রকম আছে। অনেকেই জিজ্ঞাসা করতে যাচ্ছিলেন যে কেমন আছে কীরকম। এই মিল্কগুলো নিয়েছিলাম এখান থেকে, তারপরে আমি ইউটিউব দেখে দেখে করলাম যে আসলে কিভাবে খাওয়া যায়।
তারপরে
এখানে খাবারের রিভিউটা কিন্তু আমি আগে দিয়ে দিয়েছিলাম সকালবেলার ভিডিও।
ওতে
অনেকের সঙ্গে দেখা হচ্ছে, কথা বলতেছেন, ময়লাপোতার মোড়েও অনেকে কথা বলেছেন, আপু আপনার ভিডিও দেখে আসলে সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা। পিকচার প্যালেসের মোড়েও সকালবেলা দেখা হয়েছিল অনেকের সঙ্গে, অনেকে বলেছেন আপু আপনার ভিডিও দেখে অনেক ধন্যবাদ। সবাইকে সবাইকে ধন্যবাদ। অনেক ভাইয়ারাও ছিলেন এর ভেতরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই
এখন অনেকে বলতে পারেন কয়জনের সাথে দেখা হয়েছে, একজন বা দুইজনের সাথে, তার ভিতরে ধন্যবাদ। হ্যাঁ, একজন বা দুইজনের সাথে এরকম দেখা হয়েছিল, আমি অনেক অনেক বলতেছি দুঃখিত, ওই এক দুইজনের সাথে দেখা হয়েছিল। তারপরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসিতে খুশিতে থাকবেন, টেনশন কম করবেন তত ভালো থাকবেন।
যত
মানুষের সম্পর্কে অনেক বেশি ভালো ভালো ধারণা করবেন, চিন্তা করবেন, তাহলে ভালো ভালো মন মানসিকতা তৈরি হবে। যখনই মানুষের সঙ্গে অন্যরকম চিন্তা ভাবনা করবেন, একটু অন্যরকম ধ্যান ধারণা করবেন, তখনই কিন্তু অনেক রকমের চিন্তা চেতনা আসবে। আর আমি যেটা পচাকে দেখাচ্ছিলাম যে ভেঙে ভেঙে যাওয়া এবং অটোরিকশা রিজার্ভ করে যাওয়ার মধ্যে কীরকম পার্থক্য, আপনাদের দুলাভাই আর পচাকে আমি ট্রেনিংগুলো দিচ্ছিলাম যে কতটা অপেক্ষা করতে হয় বা কিভাবে অপেক্ষা করতে হয়, কোথা থেকে আমরা গাড়িগুলো চেঞ্জ করি, কতটা হাঁটি, কতক্ষণ অপেক্ষা করি, সমস্ত কিছুই দেখাচ্ছি। একবারে অটোরিকশা রিজার্ভ করে যাওয়া আর ভেঙে ভেঙে যাওয়ার ভিতর অনেক পার্থক্য আছে, যেগুলো ওরা আসলে বুঝতে পারতেছে।
এলাম
তারপর আরেকটু বুঝতে পারতো, যদি আরও বেশিক্ষণ অপেক্ষা করা লাগতো, কিন্তু বেশ অপেক্ষা করে করে যাওয়া লাগতেছে।
আমার কাছে খুব ভালো লাগতেছে ওদেরকে মানে এটা দিতে পারতেছি যে আসলে আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষজনরাই আমরা এরকম অনেক অপেক্ষা করে করে যাই, কারণ আমাদের অনেকেরই মাথা গোজার একটা ঠাঁই থাকলেও গাড়ি কেনার সামর্থ্য নাই। সেহেতু আমাদের এরকম অপেক্ষা করে করে জার্নি করতে হয়। কোথাও বেড়াতে গেলে এরকমই জিনিসপত্র হাতে করে বহন করতে হয়, সেগুলো ওদের দিয়ে করাচ্ছিলাম যে এইগুলো তোমরা নেবা এবং এইভাবে যাবা। দেখেন ওদের অবস্থা দেখে আপনারা বুঝতে পারতেছেন। সবাইকে ধন্যবাদ।